হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষ। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর এই যে আমি আর আমার বাবু প্রথমেই ও সকালে ঘুম থেকে উঠেছে, তারপর আমরা একটু পুজো দিতে গেছিলাম। সেই ভিডিওগুলো ক্লিপ নেওয়া হয়নি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সকালটা যায়। সকালে ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো অনেক কাজই থাকে, তারপর রান্না বান্না, মানে সংসার মানে তো অনেক কাজই। তো তারপর দেখো এখানে রান্না করেছিলাম, যেহেতু প্রথম বছর আমাদের বাঙালি নববর্ষ, তো সেখানে একটু খাওয়া দাওয়া না করলে হয় না। আর আমরা মা নববর্ষের প্রথম মাছ ভাতই খাই। তো এখানে অনেক রকমের রান্না করেছিলাম। তারপরে একটু বিকালবেলা বেরিয়েছিলাম। তো কৃষ্ণনগর তো সেরকম মানে ঘোরার জায়গা নেই, তো এখানে জানো, অনেকেই হয়তো জানো কৃষ্ণনগরে Zudio ওপেনিং হয়ে গেছে। আসলে এখানে আগে ছিল বিগ বাজার, তারপর হলো স্মার্ট বাজার, এখন হচ্ছে Zudio। তো আমাদের জন্য এটা ভালোই হয়েছে, একটা আনন্দের ব্যাপার। এখানে অনেক রকম মানে সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই যে আমার বাবু হচ্ছে হাঁটা শিখেছে সবে সবে, তো এখনও কোথাও গেলে শুধু হাঁটতে চায় আর লোকের সঙ্গে শুধু ধাক্কা খাচ্ছে, পড়ে যাচ্ছে, হামাগুড়ি দিচ্ছে, তাও কিন্তু কোলে উঠবে না। আর এদিকে হাতে নোংরা লেগে যাচ্ছে, কিছু করার নেই। তারপর দেখো আমরা এখানে মানে পারফিউমগুলো দেখছিলাম। সব কিছু কালেকশান মোটামুটি ভালোই, খুব একটা খারাপ নয়। তোমরা চাইলে তোমরাও আসতে পারো। আর পারফিউমগুলো সবথেকে আমার বেশি পছন্দ হয়েছে, আর স্মেলগুলো খুব সুন্দর ছিল। তারপরে এখানে লিপস্টিক দেখো, এখানে অনেক রকমের কালেকশান। তারপরে আমরা চলে গেছিলাম মেন কালেকশানে। দ্য মেন্সদের জন্য ভালো ছিল, সেখানেও বেশ অনেক রকমের ছিল। আমরা কিছুই কেনাকাটা করিনি, কারণ সামনে পয়লা বৈশাখের জন্য অনেক কেনাকাটা আগেই হয়ে গেছে, তখন আর Zudio-তে আসা হয়নি। তো দেখো এখানে মানুষের প্রচণ্ড ভিড়, মানে বিলের জন্য প্রচণ্ড ভিড়, লাইন লেগে গেছে। আর এইদিকে দেখো ছেলেদের কালেকশান, আর বিশেষ করে ছেলেদের কালেকশান খুব একটা থাকে না, বিশেষ করে বাচ্চা, শুধু মেয়েদের কালেকশানই থাকে। মানে একটা ছেলের মা হলে যে শপিং মলে গেলে যে কী সমস্যা হয়, শুধু মেয়েদের জামার দিকেই চোখ যায়। তো যাই হোক, তারপরে আমরা একটু বাইরে চলে এসেছিলাম। এখানে এসে ঘুরতে এসেছি, আর নববর্ষ খাওয়া দাওয়া তো না করলে হবে না, তাই আমরা একটু এখানে খাবার অর্ডার করলাম। আমরা এখানে একটা চিকেন হাক্কা নুডলস অর্ডার করেছিলাম, তার জন্যই ওয়েট করছিলাম। এখন ওয়েট করার পরই আমাদের নুডলস চলে এসেছিলো। আর এটা খেতে বেশ খুব ভালোই ছিল, খারাপ নয়। প্রথম ট্রাই করলাম, কারণ এদিকে সেভাবে আসা হয় না। তো এখানে আমরা খাওয়া দাওয়া করার পর চলে গেছিলাম হাই স্ট্রিটের দিকে, যেহেতু আমাদের একটু হালখাতা ছিল, তো আমরা হালখাতা করে বাড়ি চলে আসলাম। তো আমাদের নববর্ষের বিকেলটা এইভাবেই কাটলো। তোমাদের নববর্ষের বিকেলটা কেমন কেটেছে বা কেমনভাবে কাটিয়েছিলে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।